আজকের মাহফিলের দ্বিতীয় মেহমান হয়তো উপস্থিত হয়েছে, ঠিক কিনা? হয়েছে? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের সম্মানিত দ্বিতীয় মেহমান আমাদের মঞ্চের উপবিষ্টের মধ্যে এবং বাড়ির মধ্যে উনি বিশ্রাম নিচ্ছেন, উপস্থিত হয়েছেন। একবার জবান খুলে বলেন আমিন। আল্লাহ পাক ওনাকে হায়াতের মধ্যে দারাজ বাড়িয়ে দেখ, সবাই বলেন আমিন। আপনাদের একটা মিনিট আমি কষ্ট দেব, যারা পিছনে আছেন মেহেরবানি করে সামনে উঠে এগিয়ে আসেন, জায়নামাজগুলো উঠায় দিয়ে সামনে উঠে বসে যান, ধীরে ধীরে এই প্যান্ডেলটা ভরে যাবে ইনশাআল্লাহ। এই জন্য মেহেরবানি করে সবাই আসেন। আর হাজি ভাই উপরে চলে আসেন, যেহেতু সিট আছে, আসেন উপরে আসেন। আর পিছন থেকে নে আপনার সামনে উঠে আসেন, মেহেরবানি করে আসেন, আসেন, সামনে ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে বসেন। এরপরে যারা আসবে পিছনে বসবে, আমরা তো আগে পিছনে বসতে পারি না, আমরা আগে বসবো। আর যত দ্রুত লড়বেন ওখান থেকে সিট ছেড়ে দিয়ে সামনে আসবেন, জান্নাতের রাস্তা তত সহজ হয়ে যাবে, জান্নাতটা তত সম্মুখে এসে যাবে। আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আলোচনা এখন শুরু করে দেব। আমার মুহতারাম মুসল্লি ইকরাম, আমার বাজানরা, 8:30 বেজে যাচ্ছে। প্রারম্ভে আমি আপনাদেরকে জানাইতে চাচ্ছি, মালিক আমার রব, আমার আল্লাহ কেন আপনাকে বানাইলেন, কেন কিসের জন্য সৃজন করলেন, কি কারণে, এ বিষয়টা নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ও কারিমের মধ্যে থেকে দিয়ে আলোচনা আমি শুরু করতে চাচ্ছি। এ যুবকরা ইচ্ছা করলে এখানে সাংস্কৃতিকের অনুষ্ঠানের জায়গাও দিতে পারত এবং এ মেলাও করতে পারত। কথা বলেন, পারত কিনা? তারা টাকা পয়সা খরচ করে তারা এ ধরনের গান বাজনার মঞ্চ বানাইতে পারত, কিন্তু না, তারা কোরআনের বন্ধু হওয়ার জন্য, কোরআনের সৈনিক হওয়ার জন্য, কোরআনকে ভালোবাসে অত্যন্ত, এই জন্য তারা অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে এ কোরআন ও কারিমের জান্নাতের বাগানটা বানাইলেন। এর জন্য আমরা খুশি না বেজার? কারা কারা খুশি? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আমরা যদি খুশি হই, তাহলে আমরা খুশি যদি হই, আল্লাহ পাকও খুশি হবে। কেননা ভালো একটা কাজের জন্য আমরা সাব্যস্ত দিলাম, ঠিক কিনা কথা বলেন? কিন্তু বড় একটা মনের দুঃখ, বড় মনের ভিতরে কষ্ট নিয়ে কথাগুলো বলছি। যেই জায়গায় যদি গানের মঞ্চ বানাইতো, তাহলে কি আসলে এই লোক হইতো? দাওয়াতও দেওয়া লাগতো না, বলাও লাগতো না, চলে আসতো।
তার মানে এলান শুধু শুনতো যে ওখানে গান হবে। এখন হয়তো কৈফত দেওয়া লাগে যে আমাদের দাওয়াত দিল না, আমরা আসবো না, আমাদের নাম দিল না, আমরা যাব না, এরম কথা হতে পারে, কিন্তু গানের সময় তা হয় না। তার মানে শয়তানের ধোকায় তখন চলে আসে। তবে সবথেকে কষ্ট লাগে যে শুক্লাই সকল হাট নরসিংহ পাড়া যৌথ তিনটা এলাকা, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাইতেছে, আমি আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে সকলকেই দাওয়াত করছি, বাড়িতে না থেকে মেহেরবানি করে কোরআন কারীমের মাহফিলের মধ্যে চলে আসেন। আল্লাহ পাক ওনাদেরকে কবুল করুক, সবাই বলেন আমিন। আমি আপনাদের অত্যন্ত পরিচিত সন্তান, কারুর ভাই, কারুর বন্ধু, কারুর ছেলের সন্তানের বয়স্ক, আবার কারুর এরম ভাবে ভাতিজা। কিন্তু একটি কথা বলি যে দুইজন মেহমান আমাদের কাছে আগমন হবেন, এরা তো আনপরিচিত, ঠিক কিনা কথা বলেন? আমি পরিচিত হতে পারি, কিন্তু কেনারা নতুন, কুল্লু জাদিদুন, নতুন মুখ এবং তাদের নতুন ভাষা, নতুন কথা, যার কারণে তাদের উপলক্ষ করে, তাদেরকে শুভেচ্ছা জানানোর কারণে, তাদেরকে ভালোবাসার লক্ষ্যে কোরআন কারীমের মাহফিলের সৌন্দর্য বজায় রাখার জন্য সকলকেই আসা দরকার আছে কিনা? আছে। মোহতারাম মুসল্লি গ্রাম বাজানরে আমার লক্ষ্য করেন, খেয়াল করেন, আমি কোরআন কারীমের থেকে সূরা কাউসার তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দেয়, আল্লাহ বললেন ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় নবী আপনার উপরে আমি কাউসার দান করেছি। এই কাউসার নবী গো আপনি জানিয়ে দেন, কাউসারের পানি যদি বাংলার জমিনের মানুষ নয়, তামাম পৃথিবীর মানুষ যদি একবার পান করে, ওই মানুষের আর কিয়ামত পর্যন্ত আর পিপাসা লাগবে না, লাগবে না, লাগবে না। একবার কি জবান খুলে বলা যায় না সুবহানাল্লাহ? আমি আপনি মনে করছি কাউসারের পানি সাধারণ পানি না মুসলমান ভাইরা, সাধারণ পানি না, এটা সমুদ্রেরও পানি নয়, এটা মহাভারতেরও পানি নয়, এটা পুষ্কুন এবং কূপেরও পানি নয়। নিয়ামতপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন কাউসারের পানি দান করলেন। আর এই কাউসারের পানি আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন তার হাতে পেয়ালা ধরে উম্মত উম্মতিদেরকে পান করাবেন নিজ হাতে। মারহাবা বলেন। নবী যখন নিজ হাতে পেয়ালা উম্মত উম্মতিদেরকে পান করাবেন, এর চেয়ে নিয়ামত পূর্ণ আর কিছুই হতে পারে না, পারে না। কিন্তু সেই পানি যদি পান করতে চাই তাহলে নবীর সুন্নত তরিকায় আমাদের চলা দরকার আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সম্পর্কে নিয়ে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দেন, আমার দয়ার নবীকে শুধু রহমত হিসাবে বাংলার জমিনের মধ্যে প্রেরণ করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। যেমন আপনার বাংলাদেশের মতন এরম আরো কান্ট্রি আছে। আমার আল্লাহ ডাক দিয়ে সুন্দর করে জানিয়ে দেয়, আমার বন্ধু গো, আমি আপনাকে রহমত হিসাবে বানাইলাম শুধু বাংলাদেশের জন্য না, আমি আপনাকে বানাইলাম আসমানের যেমন জন্য রহমত, জমিনের জন্য যেমন করে রহমত, আসমানের যতগুলা স্তর রয়ে গেছে সেই স্তরের জন্য আমি যেমন করে রহমত বানাইলাম, আমি আল্লাহ, আমি মৌলা যতগুলা স্তর বানাইছি, জান্নাত জাহান্নাম পুলসিরাত হাসর মিজান, আমি ততগুলা স্তরের রহমত হিসাবে আমি আল্লাহ, আমি মৌলা আমার নবীকে বানাইলাম।
সুবহানাল্লাহ।
নবীর দাম আছে কিনা কথা বলেন?
আছে।
সকল নবী একসঙ্গে দোয়া করবে আর আমার নবী একটা দোয়া করবে, আমার নবীর দোয়াটা প্রাধান্য দিবেন আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ এই জন্য জানিয়ে দেয়, পৃথিবীর মানুষরা, এই সোনার যুবক ভাইরা, তোমরা কোরআনের মেলা বসাইয়া দিলা। ও আমার মা, ও আমার মা, ভালো করে শুনে রাখো, তোমরা অফুরান্ত কোরআনের কথাগুলো শোনার জন্য তোমরা বাড়ির থেকে যখন মঞ্চের পাশে আসলা, স্যাটেলাইটের ব্যবস্থা করা হয়েছে, তোমরা সুন্দর করে এই মাহফিলগুলা শুনবা। মা গো মা, তোমাদের তো অফুরান্ত একটা সময়, আমরা যেমন করে এক দেশ থেকে অন্য দেশেও যাইতে পারি, আমরা এক মহল্লা থেকে অন্য মহল্লাও যাইয়া কোরআন হাদিসের কথা শুনতে পারি, কিন্তু আমার মা বোনদের এই সুবিধাজনক নাই, নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা ইচ্ছা করলে উল্লাপাড়াতে যদি আগামীকাল একটা বড় মাহফিল হয়, যদি ইসলামিক স্টাডি, সেখানে যদি ইসলামের কথা হয়, তখন আমরা সেখানে যেতে পারি, কিন্তু মা বোনরা যেতে পারে না। এই জন্য মা বোনদের জন্য এলাকায় মাহফিল বেশি বেশি হওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আকাশের দিকে তাকাইয়া সুন্দর করে গুনতেছে, 1 2 3 10 5 15 20 30। নবী আমার ডাকতে বলে, ও আয়েশা পানের স্ত্রী, তুমি কি করে এমন করে গণনা করো? বলে, নবী গো, আমি আকাশের দিকে তাকাইয়া আমি সেই তারা গণনা করছি যে আমার আল্লাহ কত সুন্দর করে তারা দিয়ে এরম ভাবে সাজাইছে আসমান। মারহাবা বলেন। আমার নবী ডাকতে বলে, আয়েশা রে, তুমি তারকা গুণা গুনছো, ওই আকাশটা তারকা দিয়ে সাজাইছে আমার আল্লাহ, আর আমার মাওলা জমিনটা সাজাইছেন আমার আল্লাহ নবীর উম্মত উম্মতিদেরকে দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আকাশ যদি এত সুন্দর হয়, মালিক তখন ডাকতে বলে, আমি আসমানটা তারকা দিয়ে চন্দ্র দিয়ে সাজাইলাম, সেই চন্দ্র তারকা গুণা গুণে এমন একজন আমার দয়ার নবী মায়ার নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দর করে গণনা করলেন। গুনতে গুনতে যখন এরম ভাবে বলে 20 30 50 90 100, এইভাবে গণনা করলেন। নবী আমার ডাকতে বললেন, আয়েশা রে, তুমি কখনো ওই আসমানের তারকা গুনে শেষ করতে পারবা না। আল্লাহু আকবার। তুমি গণনা করে শেষ করতে পারবা না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আসমানের তারকা গুলো আমি গণনা করে যদি শেষ না করতে পারি, পানের স্বামী আপনি বলেন না, বলেন না, ওই আসমানের তারকার ওই যে তারার সে কার সওয়াবটা বেশি, কার সওয়াবটা বেশি? নবী আমার সুন্দর করে ডাকতে বলে, ওই আসমানের তারকার সে সবথেকে খাত্তাবের সন্তান হযরত ওমরের সওয়াবটা বেশি। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা আল্লাহু আকবার বললেন না, তার মনের ভিতরে একটা ব্যথা হয়ে গেল। চিন্তা করলো, আমার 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 বাবার কথা বলবে, আবু বকরের কথা বলবে, কিন্তু আবু বকরের কথা বললেন না, বললেন হলো হযরত ওমরের কথা। তার মানে সতীনের বাবার কথা, তার মানে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেছিলেন। এই সূত্রে হলো নবীজির শ্বশুর হলো হযরত ওমর। মারহাবা বলেন। এই সূত্রে তখন আর খুশি হইলেন না। আর খুশি না হওয়ার কারণে ডাক দে নবী ডাক দে বলতেছে, তুমি খুশি হও নাই?
তোমার মনের ভিতর আনন্দ লাগে নাই? আম্মা জান আয়েশা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে বলে, নবী গো, আমার মনে হয়েছিল আপনি আমার বাবার কথা বলবেন, আবু বকরের কথা বলবেন, কিন্তু আপনি আবু বকরের কথা বললেন না, আপনি আমার সতীনের বাবার কথা বললেন। এবার নবী আমার ডাকতে বলে, আয়েশা, পানের স্ত্রী, তুমি শান্ত হও, ক্ষান্ত হও না, তুমি দিলটা নরম করে দাও। তোমার আবু বকর তোমার বাবার এক রাত্রির আমলনামা, এক রাত্রির আমলনামা আর সকল উম্মত উম্মতিদের আমলনামা একটা পাল্লায় রাখলে যে ওজনটা হবে, আবু বকরের এক রাতের আমলনামা তার চেয়েও বেশি ওজন হবে। আল্লাহু আকবার বলেন। নবী আমার যখন এই কথাটা বললেন, আম্মা জান আয়েশার মুখে একটা হাসি, মুচকি হাসি দিয়ে দিলেন। জোরে বলেন মারহাবা। আপনি যদি আপনার ওয়াইফের প্রশংসা করেন, ওয়াইফটা মুচকি মুচকি হাসি দিবে। ওয়াইফকে যদি আপনি বলেন কেমন, আসলে তোমাকে ভালো লাগে, তোমার ব্যবহারও ভালো লাগে, তোমার রান্না ভালো লাগে, তোমার কথা ভালো লাগে, তোমার সম্পূর্ণ ব্যবহার আচার, তোমার শ্রেষ্ঠতার ভদ্রতার আমার কাছে ভালো লাগে, পানের স্ত্রী খুশিতে একবারে অট্ট হাসি দিয়ে ফেলবে। কথা বলেন। আর যদি বলেন তোমার সে ওই দক্ষিণ পাড়ার বাবি ভালো, যদি এই কথা কওয়া যায় বাড়িতে আর উঠাইব? কথা বলেন। বলে তোমার সে ওই দক্ষিণ পাড়ার বাবি ভালো, তার হাতের রান্না ভালো, তার খাবারও ভালো লাগে, তখন রাগ করে বলবে তারই খাবার খাও গা, সেখানেই যাও গা, আমার সাথে তোমার কথা নাই। এই জন্য নবী আমার ডাকতে বললেন, তিন জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। এক নাম্বার, আপনি একটা কাপড় নিয়ে আসবেন, মনে করেন আপনি 1000 টাকা দিয়ে নিয়ে এসেছেন, পানির স্ত্রীকে যদি বলা যায়, পানির স্ত্রী রে, আমি তোমাকে সব বেশি ভালোবাসি, আমি তোমাকে মহাব্বত করি, যার কারণে তোমার জন্য আমি 2000 টাকা দ্বারা শাড়ি আমি তোমার জন্য এনেছি। পানের স্ত্রী খুশি হওয়ার জন্য এই ক্ষেত্রে মিথ্যা কথা বলা জায়েজ আছে। দুই নাম্বার, আপনার প্রাণ যদি চলে যায় শত্রুর মোকাবেলার কারণে, রাতের অন্ধকারে যখন আপনাকে ঘেরাও করে ফেলবে, শুধু একটা মিথ্যা কথা বলার কারণে, একটা মিথ্যা কথা বলার কারণে আপনার প্রাণটা বেঁচে যেতে পারে। এই ক্ষেত্রে আপনি মিথ্যা কথা বলতে পারেন। দুই নাম্বার, যুদ্ধের ময়দানে শত্রুপক্ষে আপনাকে ঘায়েল করেছে, শত্রুপক্ষ আপনাকে চাকু মারবে, শত্রুপক্ষ আপনাকে ঘায়েল করবে, এই ক্ষেত্রে আপনি সুন্দর করে একটা মিথ্যা কথা যদি বলতে পারেন, তাহলে আপনি সেই জিহাদের ময়দান থেকে আপনি বাঁচতে পারেন, সেখানেও বলা যাইতে পারে। আমার মুসলমান ভাইরা, এই জন্য আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলে, তোমার মনটা এত খুশি একটাই কারণে, তোমার বাবার কথা বলার কারণে। আম্মা জান আয়েশা বলে, নবী গো, আপনার নামটা আসমানে রেখেছে হাম্মাদ, আর জমিনের মানুষগুলা চিনবে মোহাম্মদ বলে। একবার কি জবান খুলে বলা যায় না মারহাবা? এমনি আপনার নামটা হাম্মাদ লেখে নাই। এই জন্য আমি প্রাণে আমি কথাগুলো বলতে থাকি। আপনার স্বাধীনতা আছে, আপনার আমার স্বাধীনতা আছে তো? কথা বলেন, আছে কিনা? কথা বলেন, আছে। আপনি ইচ্ছা করলে আপনি আমলিগ করতে পারেন, এখানে আপনাকে কেউ বাধা দিবে না। আপনি ইচ্ছা করলে আপনি বিএনপি করতে পারেন, আপনাকে কেউ বাধা দিবে না। আপনি ইচ্ছা করলে জামাত করতে পারেন, আপনাকে কেউ বাধা দিবে না। আপনি ইচ্ছা করলে জাতীয় পার্টি করতে পারেন, আপনাকে কেউ বাধা দিবে না। কিন্তু আমি একটা প্রাণে একটা কথা বলতে চাই, আমার নবীকে যদি কেউ কটূক্তি করে, আমার নবী কেউ যদি দুশ্মনী বলে, আর কোরআনের মাহফিলকে যদি আবারও ভেঙে দিতে হয়, কোরআনের মাহফিলের বিরোধিতা করতে আসতে হয়, বাংলার জমিনের মানুষ 18 কোটি ইমানওয়ালা মানুষের তাজা রক্ত থাকা পর্যন্ত একটা বাতিলকেও প্রবেশ করতে দিবে না, দিবে না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? জবান খুলে বলেন ঠিক কিনা? তার মানে আপনি একটা দল করতে পারেন, আমার দুঃখ নাই, কিন্তু আপনার নবী আমার নবী। এ মুসলমান ভাইরা, যিনি সুন্নি তার নবী, যিনি ওয়াহাবি তার নবী, যিনি মাইজভান্ডারি করে তার নবী, যিনি রসুলপুরে যায় তার নবী, যিনি আটরশি করে তার নবী। তার মানে নবীকে কেউ যদি হাস্তা করে, নবীকে যদি কেউ কটূক্তি করে, বাংলার জনতা ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? আমি বুঝাইতে চাচ্ছি, আপনি ভিন্ন তরিকা হতে পারেন, কিন্তু আপনার নবী একটা, আমার নবীও একটা। তার মানে নবীর মধ্যে কোনো টানা হেঁচড়া নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রভু এক নাকি দুই? কথা বলেন। আটরশি বলেন, রসুলপুরি বলেন, খুকনি বলেন, আর চরমোনাই বলেন, যেটাই বলেন, তাদের প্রভু এক, আমাদের প্রভু এক। এখানে কোনো ডিপা ডিপি নাই। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও, এক হও, এক হও, তারই আহ্বান। আল্লাহু আকবার বলেন। কার আহ্বান? আল্লাহর। কার আহ্বান? আল্লাহর। মালিকের ডাক, মালিকের সাড়া। আল্লাহ নিজেই বলে, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিবু লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, একটা ডাকের কারণে আমি খালিক, আমি মালিক, আমি রহমান, তোমার একটা ডাকের কারণে আমি 70 বার করে জবাব দেব। আল্লাহ কি জবাব দিতে পারে না? পাহাড় পরিমাণ গুনাহ আছে, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারে, পারে কি না? আপনার গুনার কোনো সীমা নাই, কিন্তু আল্লাহ নিজেই বলে আমার রহমতকে ভেদ করে যেতে পারবে না। আমি সেই মালিক, আমি সেই আল্লাহ, আমি বিচার করনেওয়ালা। আল্লাহ নিজেই বলে মালিক ইয়াউমিদ্দিন, আমি প্রতি দিবসের মালিক, আমি বিচার করনেওয়ালা। আমি এক সময় বিচার করব, যে সিংহাসনে বসবো ওই সিংহাসনে বসে আমি কাহার নামটা ধারণ করব। কাহার শব্দের অর্থ কঠোরতা, রাগান্বিত। যে সিংহাসনের নামটা আমরা জানি, ইংরেজিতে বলি চেয়ার, বাংলায় বলি কাদারা, আরবিতে বলি আমরা কুরসি। এই সিংহাসনে যখন বসবে, আল্লাহ যত বড়, আল্লাহর হুকুম তত বড়, আল্লাহর অর্ডারও তত বড়। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও, এক হও, তারই আহ্বান। আল্লাহু আকবার বলেন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটাই জীবন আর একটাই মরণ। আল্লাহ নিরমনি জঙ্গলে ঘুমাইয়া গেল। আয় রব্বুল আলামিন, দয়া করে মায়া করে তাদের কবরখানে বাগে জান্নাতের বাগিচা বানাইয়া দেয়। রব্বুল আলামিন আল্লাহ শুকুলাই শুকুল হাট নরসিংহ পাড়া বড় পাঙ্গাসি মোহনপুর ঐতিহ্যবাহী চাকসা চরগর্দন গাছা যৌতুকপূর্ণ কবরস্থান, যত নর নারী ধরা পড়ে গেছে সকলের কবরখানি জান্নাতের বাগিচা বানাইয়া দেয়। বংশে দাদির বংশে, নানার বংশে, নানির বংশে, আল্লাহ সমাজ থেকে, গোষ্ঠী থেকে, মহল্লা থেকে যত গুণা মানুষ গহীন কবরে ঘুমায়, আল্লাহ সকলের কবরখানি জান্নাতের বাগিচা বানাইয়া দেন। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমার সাথে যারা আমিন আমিন বলে, জানি না কার যেন মা নাই, কার যেন বাবা নাই। আল্লাহ আমার কোন মা যেন দুটি চোখের পানি ছেড়ে দেয়। ও মালিক দয়া করে মায়া করে মা বোনদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে কুল্লে শেফায় আজলা দান করে দাও। আল্লাহ বিশেষ করে আমার বড় মা অসুস্থ আছে, কুল্লে শেফা আজলা দান করে দাও। আল্লাহ এই মুহূর্তে আল্লাহ জানি না কার যেন মায়ের কথা মনে হয়ে গেছে, বাবার কথা মনে হয়ে গেছে। আল্লাহ যারা মা হারা সন্তান, বাবা হারা সন্তান, তাদের অন্তরের মধ্যে একটা ঝড় বইতাছে। আল্লাহ দয়া করে মায়া করে ওই মা বাবার কবরখানি জান্নাতের বাগিচা করে দাও। আল্লাহ এই কোরআন কারীমের মাহফিলখানি কবুল আর মঞ্জুর করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সহ সভাপতি সাহেব, পরিচালক সাহেব, আল্লাহ উলামায়ে কেরাম, আল্লাহ হাজির বান্দাগণ, এলাকার মুরব্বিগণ, আল্লাহ সকলকেই দিনদারওয়ালা পরহেজগারওয়ালা বানাইয়া দাও গো আল্লাহ। মালিক আয় রব্বুল আলামিন, জানি না কোন দিন যেন মালাকুল মাউত আমাদের পান পাখিটা কিনে নাই, সেদিন আমাদের জবান দিয়ে তাওহীদি জনতার মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ভাইজান মঞ্চে উপবিষ্ট হয়েছেন। আমি আলোচনা আসলে বাড়াইতে চাচ্ছি না। ভাইয়ের সাথে অত্যন্ত আমার পরিচিত এবং একসঙ্গে আলহামদুলিল্লাহ অনেক প্রোগ্রামে আমার এক হয় এবং প্রোগ্রাম করি। ভাইয়ের জন্য দোয়া করি এবং তার কাছেও আমি দোয়া চাই। আমি বিদায় নিতে চাচ্ছি। বিদায়ের পূর্বেতে আমি একটি কথা বলে যাচ্ছি, যারা আশেপাশে আছেন, বাড়ির মধ্যে আছেন, অযথা সময় নষ্ট করে দিচ্ছেন, টিভির পর্দায় বসে আছেন, দোকানপাটে আছেন, আমি আপনাদের পায়ের উপরে হাতটা লাগিয়ে দিলাম। যেহেতু আপনাদেরকে আমি পরিচিত সন্তান, আমার জন্মস্থান শুগলাই, বাপদাদার ভিটা চাকসা, কিন্তু একটা মায়া আপনাদের মধ্যে আছে, আছে কিনা কথা বলেন? আমি এই মায়া নিয়ে আমি জোর গলায় বলতে পারি, যদি আপনাদের সন্তান হয়ে থাকি তাহলে অবশ্যই চার হোস্টেলে না থেকে এই মাহফিলগুলো সৌন্দর্য করার লক্ষ্যে এই কোরআন কারীমের মাহফিলের মধ্যে প্রবেশ করেন। আল্লাহ।